কৃষ্ণনগর শহরের কাছে প্রত্যন্ত একটা গ্রামে লুকিয়ে রয়েছে ব্রিটিশ আমলের একটা বাড়ি। এখানে কারা বাস করতো এমনি?
এখানে বাস করতো চক্রবাবু ছিল, নির্মলবাবু, কেশারবাবু, হ্যাঁ, কোম্পানির লোক।
ওরা কি কোম্পানির লোক? মানে এই হচ্ছে সে ভিক্টোরিয়ার মূর্তি। এই কোম্পানির নাকি চার হাজার বিঘে জমি ছিল, প্রচুর হাজার হাজার বিঘে জমি এখানে পড়ে আছে, কোনো কাজ হয় না। বেশ ছোটোর মধ্যে দারুণ সুন্দর একটা মন্দির, আর জায়গাটা তো অসাধারণ। এখানে এসে কি কি দেখবেন আর এখানে কিভাবে এসে পৌঁছাবেন, কৃষ্ণনগর থেকে এর দূরত্ব কতটা, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন দিক দিয়ে যাবেন আপনারা। আজকের ভিডিওটা শুরু করছি কৃষ্ণনগর সিটি জংশন স্টেশন থেকে। এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর স্টেশনে, আর এখান থেকে আজকে যাব নতুন একটা জায়গায়। মানে কৃষ্ণনগরের কাছেই একটা প্রত্যন্ত গ্রামে রয়েছে ব্রিটিশ আমলের একটা সুন্দর পুরনো বাড়ি। সেই বাড়িটার খোঁজ পেয়ে আজকে কিন্তু বেরিয়ে পড়েছি। সেই বাড়িটা যে গ্রামে রয়েছে সেই গ্রামটার নাম হচ্ছে চর শম্ভুনগর। তো এখন এই কৃষ্ণনগর স্টেশন থেকে কিভাবে চর শম্ভুনগর যাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো। তো স্টেশনের বাইরে গিয়ে দেখি এখানে টোটো যারা রয়েছে তারা যেতে চায় কিনা, আর গেলে কত ভাড়া নেয় এই কৃষ্ণনগর স্টেশন থেকে চর শম্ভুনগরের। তো কৃষ্ণনগর স্টেশনের সামনে এরকম টোটো স্ট্যান্ড রয়েছে, প্রচুর টোটো এখানে আছে। তো একটা দাদার সঙ্গে কথা বলি। দাদা, এখান থেকে চর শম্ভুনগর যাব, চর শম্ভুনগর যান আপনারা?
হ্যাঁ, চরশম্ভুনগর, হ্যাঁ যাই, অবশ্যই আমরা যাই চরশম্ভুনগর। চরশম্ভুনগর যেতে হলে যদি আপনারা একা সিঙ্গেল থাকে রিজার্ভ করে যায়, যে পাঁচজন থাকে পার হেড পঞ্চাশ টাকা করে ভাড়া, আড়াইশো টাকা রিজার্ভে যেতে হয়,
পাঁচজন পাঁচজন থাকলে পার হেড পঞ্চাশ টাকা, আর যদি রিজার্ভ করে সেক্ষেত্রে আড়াইশো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে, এই আড়াইশো টাকাই। এখানে ওদিকে প্যাসেঞ্জার হতে চায় না, খুব রিয়েলি খুব কমই হয়।
ওখানে গিয়ে ঘুরিয়ে আবার নিয়ে আসবেন তো?
না, ওখানে শুধু ছেড়ে দিয়ে আসবো, ছেড়ে ভাড়া।
এটা ছেড়ে দেওয়ার ভাড়া। আর যদি কেউ ঘুরে আসতে চায় রিজার্ভ করে,
ঘুরে আসতে সে ঘন্টা হিসেবে তখন হয়ে যাবে ব্যাপারটা।
ধরুন ওখানে গিয়ে এক ঘন্টা থাকলো আবার রিটার্ন আসলো,
এক ঘন্টা থাকলো আপ ডাউনে ছশো সাতশো সাড়ে ছশো টাকা ভাড়া, হ্যাঁ সাড়ে ছশো টাকা এরকম।
আপ ডাউনে ছশো, মানে কতটা সময় লাগবে যেতে?
এখান থেকে যেতে আপনার প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট টাইম লাগবে।
তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে টোটোতে।
হুম।
তো চর শম্ভুনগর যাওয়ার টোটো ভাড়া কেমন লাগবে সেটা তো আপনারা শুনেই নিলেন। শুধু যদি রিজার্ভ করে সেখানে যান সেক্ষেত্রে আড়াইশো টাকা ভাড়া, আর আপনারা যদি সেখানে ঘুরে তারপরে আবার রিটার্ন আসতে চান সেক্ষেত্রে কিন্তু পাঁচ ছশো টাকা ভাড়া পড়ে যাবে টোটোতে। তো যাই হোক, আমি কিন্তু টোটোতে যাব না, আমি এখান থেকে একটা স্কুটিতে যাব, কারণ একা টোটোতে গেলে অনেকটাই ভাড়া পড়ে যায়। তাই আমি কৃষ্ণনগর থেকে একটা স্কুটিতে যাব, আমার ভাই আসছে আমাকে নিতে। তো আমি আর ভাই এখান থেকে স্কুটিতে যাব, গিয়ে জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এই যে ভাই চলে এসছে স্কুটি নিয়ে, এখন ভাইয়ের স্কুটিতেই যাব। বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর স্টেশন থেকে স্কুটি নিয়ে। চর শম্ভুনগরের দূরত্ব প্রায় এখান থেকে নয় দশ কিলোমিটার হবে মোটামুটি। কিলোমিটারে আমি দেখছি, আপনাদের জানিয়ে দিতে পারবো স্টেশন থেকে কতটা দূরত্ব হয়। চর শম্ভুনগর যাওয়ার জন্য পিডব্লিউডি, কৃষ্ণনগর পিডব্লিউডি যে মোড় রয়েছে তার ঠিক আগে একটা মোড় আছে, সেই মোড় দিয়ে একটা রাস্তা বেরিয়ে যায়, সেখান দিয়ে আমরা ঢুকবো। তো চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন দিক দিয়ে যাবেন আপনারা। এই ট্রেন লাইনটা যাচ্ছে নবদ্বীপ ঘাটের দিকে, আমঘাটা পর্যন্ত এই লাইনটা যাচ্ছে।
এটা হচ্ছে চার গেট, ওপর দিয়ে চলে গেল এনএইচ টুয়েলভ, আর সোজা চলে গেল নবদ্বীপ ঘাট। আমরা ডান দিকে চলে যাব। এই রাস্তাটা চলে গেল নবদ্বীপ ঘাটের দিকে, আর আমরা এদিকে ডান দিকে সার্ভিস রোড দিয়ে সামনে এগিয়ে যাব। এখন আমরা এনএইচ টুয়েলভের উপর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে এনএইচ টুয়েলভ, এখান থেকে বাঁদিকে একটা রাস্তা যাবে। এই মোড় থেকে আমরা বাঁদিকে চলে যাব। এখান দিয়ে এরকম একটা সরু রাস্তা বেরিয়ে আসলো, এদিক দিয়ে আমরা ঢুকলাম। এই রোডটা হচ্ছে অরবিন্দ সরণি, এই অরবিন্দ সরণি হয়ে আমরা যাব। এই যে উপর দিয়ে রেল লাইন গেল, নিচ দিয়ে আমরা যাচ্ছি। তো এখন স্কুটি করে যাচ্ছি চর শম্ভুনগর, সুন্দর একটা রাস্তা, এখান দিয়ে যাচ্ছি আমরা দুজনে। একদম জলঙ্গি নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে জলঙ্গি নদী, তার পাশ দিয়ে রাস্তা চর শম্ভুনগরের। একদিক দিয়ে নদী, তার পাশ দিয়ে এরকম রাস্তা, দারুণ সুন্দর রাস্তা। এই রাস্তাটা যাওয়ার সময় আপনারা উপভোগ করতে পারবেন। প্রায় কাছাকাছি চলে এসেছি চর শম্ভুনগরের, আর কিছুটা গেলেই kalibabur bari। আর এই হচ্ছে চর শম্ভুনগর গ্রামটা। এখানে একটা খেলার মাঠ চর শম্ভুনগরের। হ্যাঁ, kalibabur bari কত দূর? সামনেই। এই যে খেলার মাঠ, সামনেই kalibabur bari। রাস্তা যা দেখলাম মোটামুটি টোটালটাই ভালো। চর শম্ভুনগরের ভেতরে এরকম ঢালাই রাস্তা পাবেন পুরোটাই। তো এসে পৌঁছালাম kalibabur bari। আর এরকম গেট, গেট তো প্রায় ভগ্নপ্রায়। এদিকে একটা থাম দেখতে পাচ্ছি, এদিকে একটা থাম, গেট পুরো ভেঙে গেছে। আর বর্ষাকালে মোটামুটি একটু জঙ্গল রয়েছে। তো এই এসে পৌঁছে গেলাম kalibabur বাড়িতে। এ হচ্ছে kalibabur bari। নদিয়ার কৃষ্ণনগরের কাছে ব্রিটিশ আমলের এরকম একটা পুরনো বাড়ি হয়তো আপনারা অনেকেই জানেন না। বাড়ির গঠন দেখলেই বোঝা যায় এটা অনেক দিনের পুরনো একটা বাড়ি, প্রায় একশো বছরেরও বেশি বয়স হবে এই বাড়ির। আর এই বাড়ির সামনে রয়েছে দুটো ভিক্টোরিয়ার মূর্তি, তার থেকে বোঝা যায় এটা হয়তো ব্রিটিশ আমলেরই বাড়ি। এই বাড়িটা হচ্ছে চর শম্ভুনগরে, আর এই বাড়িটা এখানকার মানুষেরা kalibabur bari নামেও চেনে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানলাম এই বাড়িটা কোম্পানির বাড়ি বা kalibabur bari নামে পরিচিত। এই জায়গাটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের চর শম্ভুনগর গ্রাম, একটা প্রত্যন্ত গ্রাম যেটা কৃষ্ণনগর থেকে আট থেকে দশ কিলোমিটার দূরে। তো সেখানে এখন চলে এসেছি, আর আজকে আপনাদেরকে এই ব্রিটিশ আমলের এই বাড়ি এর ডিটেলস আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনি এখানে বাড়ি তো?
আর এই বাড়িটা সম্পর্কে কিছু জানেন?
না,
কিছু জানেন না? বাড়িটা কতদিন ধরে দেখছেন? কতদিনের পুরনো হবে?
আমারে বয়সে দেখছে।
মানে একদম প্রথম থেকে দেখছেন?
হুম হুম।
কতদিনের হতে পারে এটা?
এবারে বাবা কাকারা জানে,
এটা কাদের বাড়ি ছিল জানেন?
বলো কোম্পানি।
কোম্পানির বাড়ি। কোম্পানি বলতে কি কোম্পানি সেটা জানেন?
হ্যাঁ, চিনি মিললাই কি চিনি।
চিনি মিল ছিল।
হুম।
আচ্ছা, এইখানে মানুষজন থাকে, বাস করে কেউ?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আছে তো, ওই দেখো।
বাস করে। ও আচ্ছা, আসে। এই হচ্ছে kalibabur bari, যেটা একটা টাইমে কোম্পানির বাড়ি বলেও পরিচিত ছিল। আর এখানে দেখছি অনেকে সব খেলা করছে। তোমরা এখানকার? এখানে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এই এখানে পাই না মানে
হ্যাঁ। তো এই বাড়ি সম্পর্কে তোমরা কিছু জানো?
আমরা কিছুই জানি না, আমরা এক মাস হলো চিনেছি বাড়িটা।
কিছু জানো না। আচ্ছা, এই বাড়ির ইতিহাস বহু নেট ঘেটেও তেমন কোনো ইতিহাস পাওয়া যায়নি, তবে যতটা পেয়েছি এখানে একটা সময় চিনির মিল ছিল। চিনি মিলের সেই অফিস হিসাবে হয়তো এই বাংলোটা কাজে লাগতো। তো পরবর্তী সময়ে সেই চিনির মিল বন্ধ হয়ে গেলে কোম্পানি এই জায়গাটা বা এই বাড়িটা বিক্রি করে দেয়। একজন মারোয়ারি এই জায়গাটা কেনে, তারপরে এখানে বসবাস শুরু করে। তার পরবর্তী সময়ে সেই মারোয়ারির যে ছেলে কালীবাবু, সেই কালীবাবু এখানে বসবাস করে। আর সেই কালীবাবুর নাম থেকেই এই বাড়ির নাম হয় kalibabur bari. তো সেই কালীবাবুর বংশধর কিন্তু এখনও এখানে বসবাস করেন। আশেপাশে দেখলে মনে হবে এটা পোড়ো বাড়ি, কিন্তু এই বাড়িটা কিন্তু পোড়ো বাড়ি নয়, এখানে মানুষ বসবাস করে। আর এই বাড়ির দুই দিকে রয়েছে দুটো ভিক্টোরিয়ার মূর্তি, এদিকে একটা রয়েছে ভিক্টোরিয়ার মূর্তি আর এদিকে একটা রয়েছে। তো এই হচ্ছে সে ভিক্টোরিয়ার মূর্তি, যেটা এই কালীবাবুর বাড়ির দুই দিকে দুটো এরকম মূর্তি রয়েছে। আর এই ভিক্টোরিয়ার মূর্তির নিচেই লেখা রয়েছে ভিক্টোরিয়ার যে জন্ম এবং মৃত্যু, সেই ডেটটা, সেই সালটা কিন্তু লেখা রয়েছে আঠারোশো উনিশ থেকে উনিশশো এক। তার মানে মোটামুটি বোঝা যায় যে ভিক্টোরিয়ার জীবন অবসানের পরেই হয়তো এই বাংলোটা তৈরি হয়েছিল। আর এই বাড়ির যে সিঁড়িগুলো রয়েছে, এই সিঁড়িগুলো দেখুন কত সুন্দর কাজ করা, মানে দেখে বোঝা যাচ্ছে বহু পুরনো। আর এরকম বেশ নকশা করা রয়েছে পুরো বারান্দাটা। আর এখানে একটা গেট। আর বাড়িটা প্রায় বহু পুরনো দেখে বোঝা যায়। আর এরকম জানলা, আর এইখানে একটা দরজা, এদিকে রয়েছে দরজা, এদিকেও একটা জানলা রয়েছে। এই কালীবাবুর বাড়ির এই পাশটা, এদিকটা কিন্তু অনেকটাই জঙ্গল টঙ্গল রয়েছে। আর এটা হচ্ছে বাড়ির একটা সাইড। তো এখানে কিন্তু বিকেলে অনেকে ঘুরতে আসে বা অনেক দূর থেকেও এই জায়গাটা নাকি দেখতে আসে। এখন এই বাড়ির একটু পেছন দিকটায় যাব, বেশ জঙ্গল একদম, এই একটা গাছ, আম গাছ। আর এই হচ্ছে বাড়ির পেছনের দিকটা, এই যে পুরো জঙ্গলে ভর্তি। আর এই দিকটায় রয়েছে প্রচুর জমি। তো এই বাড়ির যে মালিক কালীবাবু, তাদেরই নাকি এই জায়গাটা, প্রচুর প্রচুর বড় জায়গা এখানে পড়ে আছে। এখানে কি চাষবাস হয় না এই জায়গাগুলোতে?
না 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 না, এখনও চাষ করে না তো।
চাষ করে না, এরম পড়ে আছে।
না। হ্যাঁ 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 হ্যাঁ।
কি গরু টরু চড়ে এখানে?
গরু
তার মানে এত জমির মালিক, এই এত জমিতে এরা চাষবাস করে না, এরকম কিন্তু পড়ে রয়েছে। আর এখানে গরু মোষ এগুলো চড়াই, স্থানীয় মানুষরা এখানে গরু মোষ সমস্ত কিছু চড়ায়। এই যে গরু চড়াচ্ছে এখানে। এই যে কোম্পানির বাড়িটা রয়েছে, এই কোম্পানির নাকি চার হাজার বিঘে জমি ছিল। তো তারা এই জায়গাটা সমস্ত কিছু বিক্রি করে দেয়। তারপরে যে মালিক এই জায়গাটা কেনে তাদের এই জায়গাটা এখন পড়ে রয়েছে, মানে এই জায়গায় কোনো কাজকর্ম হয় না, কোনো চাষবাস হয় না, এরকম প্রচুর হাজার হাজার বিঘে জমি এখানে পড়ে আছে, কোনো কাজ হয় না। স্থানীয় মানুষরা এখানে গরু ছাগল মোষ এগুলো চড়ায়। তো এই বাড়ি সম্পর্কে একটু কিছু বলেন, আপনি তো বেশ বয়স্ক মানুষ এখানকার।
হ্যাঁ, আমরা ছোটোবেলায় এখানে দেখেছি মিল ছিল, অনেক ভদ্রসভ্য লোক ছিল অনেক।
আচ্ছা, চিনির মিল ছিল।
হ্যাঁ, চিনি মিল আমি দেখিনি, চিনি মিল মানে ভাঙা অবস্থা আমরা তখন তো হ্যাঁ হ্যাঁ তখন এরকম বয়স আমাদের, যে মাঠে আসতাম তখন এখানে এখানে ডাক্তার বসতো, উনি হোমিওপ্যাথি ওষুধ দিত, আমরা খেতাম।
আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে গেছে তখন তো। আচ্ছা আচ্ছা, এই বাড়িতে ডাক্তার বসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কারা বাস করতো এমনি?
এখানে বাস করতো চক্রবাবু ছিল, নির্মলবাবু, কেশারবাবু, হ্যাঁ, কোম্পানির লোক।
আচ্ছা, ওরা কি কোম্পানির লোক, মানে ওই চিনি কোম্পানির?
হ্যাঁ, কোম্পানি কোম্পানির লোক।
আচ্ছা আচ্ছা, তো কালীবাবুকে দেখেছেন আপনারা?
হ্যাঁ, কালীবাবু, কালীবাবু তো লাস্টে আসলো।
ও, কালীবাবুকে দেখেছেন, তাহলে এটা ওই জন্য কালীবাবু নামে পরিচিত এই বাড়িটা, কালীবাবুর বাড়ি নামে পরিচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কালীবাবু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কী নাম আপনার?
আমার নাম রতন ঘোষ।
আচ্ছা, তো চলুন এখানে একটা বজরংবলীর মন্দির রয়েছে, সেটা এখন দেখব। তো এখন বজরংবলীর মন্দিরটা দেখতে যাব। তো এরকম একটা জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা রয়েছে, আর এই যে বাড়ি, এই বাড়ির আশেপাশে কিন্তু এরকম সমস্ত জঙ্গল, প্রচুর জঙ্গল রয়েছে। তো এরকম একটা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাব মন্দিরে, বজরংবলীর মন্দির। তো এই কাকা আমাদেরকে নিয়ে যাবে। মন্দিরটা কত দূর কাকা? চলেন।
ও গানে পারবে।
আর এদিকটা রয়েছে পুরো ফাঁকা মাঠ, মন্দির যাওয়ার রাস্তাটা বেশ জঙ্গল। এইবারে আমরা মন্দিরটা দেখব, বজরংবলীর মন্দির। তো বজরংবলীর মন্দির, তো এখানে কিন্তু চারিদিকে এরকম গাছপালা, তার মাঝে রয়েছে এই মন্দির, সুন্দর একটা মন্দির। জয় বজরংবলী। এই হচ্ছে বজরংবলী, এই হচ্ছে একটা ছোট্ট বজরংবলীর মূর্তি রয়েছে ভেতরে। আর এই হচ্ছে মন্দিরটা। এই মন্দিরটা একদম একটা জঙ্গলের মধ্যে রয়েছে, ছোটোর মধ্যে দারুণ সুন্দর একটা মন্দির। আর জায়গাটা তো অসাধারণ, মানে চারিদিকে বড় বড় উঁচু উঁচু গাছপালা, তার মধ্যে এরকম মন্দির। আপনারা আসলে বেশ ভালো লাগবে, হাতে একটু সময় নিয়ে আসবেন। আমি যদিও একটু বিকেলবেলা আসলাম, একটু দেরি করে ফেললাম। জায়গাটা কিন্তু অসাধারণ লাগবে। এই মন্দিরের এখানে এসে বসতে পারেন, ভালো লাগবে। মানে মনোরম প্রাকৃতিক যে পরিবেশ, তার মধ্যে রয়েছে এই মন্দিরটা, বজরংবলীর মন্দির। বেশ ভালো লাগছে জায়গাটা। মন্দিরের পাশে এরকম একটা তুলসী গাছ, আর এদিকটা পুরো জঙ্গল, মন্দিরের পেছনটা একদম পুরো জঙ্গল। তো এই আমি আর ভাই এসেছি আজকে, ভাইয়ের স্কুটিতেই, মাসির ছেলে আমার এটা। তো ভাইয়ের কাছ থেকে শুনবো কেমন লাগলো, তোর কেমন লাগলো বল জায়গাটা?
খুব সুন্দর লেগেছে যে আমাদের বাড়ির কাছাকাছি, কৃষ্ণনগরের কাছাকাছি এরকম একটা জায়গায় যে এরকম একটা প্রাচীন ঐতিহ্য রয়েছে, এটা জানা ছিল না।
একদম হ্যাঁ রয়েছে, এটা জানা ছিল না।
হ্যাঁ, এসে দেখলাম, খুব ভালো লাগলো।
তো জায়গাটা সত্যিই ভালো। কৃষ্ণনগরের হয়তো অনেকেই জানেন না এই জায়গাটা সম্পর্কে। তো যদি এই ভিডিওটা দেখে থাকেন, যারা কৃষ্ণনগরের আশেপাশে বসবাস করেন তারা একবার এসে ঘুরে যেতে পারেন, মানে কৃষ্ণনগর থেকে খুব কাছেই। তো যাই হোক, আজকে কৃষ্ণনগর থেকে এই জায়গাটা দেখতে এসেছিলাম, চর শম্ভুনগর, একটা প্রত্যন্ত গ্রাম, আর এখানে রয়েছে এত সুন্দর একটা প্রাচীন স্থাপত্য। অনেকেই হয়তো এই বাড়িটা সম্পর্কে জানেন না, সেজন্য আমি এসে এই বাড়িটার ইনফরমেশান আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। এই kalibabur bari ছাড়াও রয়েছে এখানে একটা বজরংবলীর মন্দির, সেটাও আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আপনারা চাইলে এই জায়গাটা এসে দেখতে পারেন। Krishnanagar tour করলে কৃষ্ণনগর ট্যুরের সঙ্গে এই জায়গাটা ঘুরে দেখে নিতে পারেন। তো এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।